বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রবাসী রান্নার পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম খুবই মজাদার একটি রেসিপি, ছোলা বুটের তরকারি। খুবই মজাদার। এটা আপনারা চাইলে গরম ভাত এবং কি রুটি পরোটার সাথেও খেতে পারেন, খুবই সুস্বাদু। চলেন দেখে নেওয়া যাক কীভাবে ছোলা বুটের তরকারি রান্না করা যায়। ছোলা বুট রান্না করার জন্য প্রথমে আমরা এখানে প্রায় হাফ কেজির মতো ছোলা বুট নিয়েছি। এখানে আমরা ছোলাগুলি প্রায় আট ঘন্টার মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর এখন আমরা এগুলোকে সিদ্ধ করে নিব। তো সিদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে আমরা এখানে দিয়ে দিচ্ছি তিন টুকরো তেজপাতা, সাথে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ পাউডার, অল্প একটু লবণ। এখন আমরা এখানে দিয়ে দিচ্ছি পানি। এখন আমরা ছোলা বুটগুলি খুব ভালোভাবে সিদ্ধ করে নেব। ছোলা বুট রান্না করার জন্য আমরা একটি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলগুলো গরম হয়ে গেছে। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি অল্প কিছু আমান জিরা। এর সাথে আমরা দিয়ে দিচ্ছি অল্প কিছু শুকনো মরিচের টুকরো। এখন আমরা এগুলো তেলের সাথে হালকা ভেজে নিব। তেলের সাথে জিরা মরিচ হালকা ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর আমরা এখন এখানে দিয়ে দিচ্ছি তিন চার টুকরো এলাচ, দিয়েছি দারচিনি, লং মরিচ, গোলমরিচ সব এখানে দিয়ে দিচ্ছি। সবগুলো উপকরণ তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমরা তেলের সাথে হালকা ভেজে নিব। এলাচ দারচিনি তেলের সাথে হালকা ভেজে নেওয়ার পর আমরা এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে আমরা এক কাপের মতো পেঁয়াজ কুচি নিয়েছি।
পেঁয়াজগুলো আমরা তেলের সাথে হালকা ভেজে নিয়েছি। পেঁয়াজের কালারটা প্রায় পরিবর্তন হয়ে গেছে, দেখে বুঝতে পেরেছেন অনেকটাই ব্রাউন কালারের মতো হয়ে এসেছে। এই পর্যায়ে আমরা দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে আমরা ছোটো চামচে হাফ চামচের মতো আদা বাটা নিয়েছি, রসুন বাটা নিয়েছি এক চামচ। আদা রসুন বাটা পেঁয়াজের সাথে প্রায় এক থেকে দেড় মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি অল্প একটু পানি। পানি দেওয়ার কারণ হচ্ছে মশলাগুলো যেন পুড়ে না যায়। আমরা এখানে এখন মশলা দিয়ে দিব। জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, গরম মশলা এক চা চামচ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ, হলুদের গুঁড়া হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ। এখন আমরা সবগুলো মশলা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। আমাদের মশলাগুলি খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের টমেটো, আমরা এটাকে কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি এখানে। আমরা এখন আর কিছুক্ষণের জন্য টমেটোটাকে পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নিব। টমেটোগুলো আমরা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ছোলা বুট। এখন আমরা দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা বুট। বুটগুলো আমরা মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা খুবই বুঝে শুনে দিতে হবে, কারণ আমরা বুট সিদ্ধ করার সময় লবণ দিয়ে দিয়েছিলাম। এখানে আমরা দিয়ে দিচ্ছি আর দশটা কাঁচামরিচের ফালি।
আমরা ছোলা বুটগুলো মশলার সাথে প্রায় সাত থেকে আট মিনিটের মতো কষিয়ে নিয়েছি। এখন আমরা এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলু। আমরা এখানে বড় সাইজের দুটি আলু সিদ্ধ করে নিয়েছি বুটের সাথে। এখন আমরা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলু দিয়ে দেওয়ার পর আমরা বুটের সাথে আরও তিন থেকে চার মিনিটের মতো কষিয়ে নেব। আলু দিয়ে দেওয়ার পর আমরা বুটের সাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে দেওয়ার পর আমরা এটাকে দশ মিনিট দশ মিনিটের মতো ঢেকে দিয়ে রান্না করব। আমরা বুটের তরকারির মতো পানি দিয়ে দেওয়ার পর প্রায় এটাকে দশ মিনিটের মতো রান্না করেছি। দেখতে পাচ্ছেন আমাদের ছোলা বুটের তরকারি হয়ে গেছে, কতটা সুন্দর। এটা খেতেও খুবই সুস্বাদু। এখন আমরা একটি বাটিতে নিয়ে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। হয়ে গেছে আমাদের খুবই সহজে ছোলা বুটের তরকারি। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখাচ্ছে, এটা খেতেও খুবই সুস্বাদু। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমরা মাখা মাখা ঝোল রেখেছি। এটা রুটির সাথে বা গরম ভাতের সাথে খুবই সুস্বাদু। আশা করি আমাদের রেসিপিটি ফলো করে আপনারা বাসায় একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
I live inside my own world of make-believe. Kids screaming in the cradles, profanity.